Good afternoon everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আমি দেখাবো বাদামি চিকেন। প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থাকুন, পাশে থাকুন এবং রেসিপিটি দেখুন আমি কিভাবে বাদামি চিকেন রান্না করে দেখাচ্ছি। নিয়ে নিচ্ছি রসুন, আদা, কাঁচা লঙ্কা, আলমন্ড বাদাম, ধনে পাতা, টক দই, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লবণ, নারকোল। এখানে আমি একদম কচি নারকোলটা নিয়েছি, যদি ঝুনো নারকোল হয় তাহলে নারকোলের দুধটা দেবেন। সব একসাথে পেস্ট করে নেব। সব কিছু দিয়ে পেস্ট বানিয়ে ফেললাম। এখানে ভালো করে ধুয়ে নিয়েছি চিকেন। চিকেনের মধ্যে আমি এই পেস্টটা মাখিয়ে নেব। এই পেস্টটা মাখিয়ে 1 ঘন্টা রেখে দেব। চিকেনের মধ্যে এটা মাখিয়ে আমি 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। এটা মাখানো হয়ে গেছে, এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। 1 ঘন্টা ম্যারিনেট করব। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। কড়াইতে দিয়ে দিচ্ছি 50% সেদ্ধ করা আলু, গোল গোল করে কেটে নিয়েছি।
সেদ্ধ করার সময় আমি লবণ দেইনি, একটু লবণ দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি এবার আলু ভাজার তেলের মধ্যেই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। তেল আমি বেশি দেব না, যেহেতু চিকেনের মধ্যে টক দই, ধনে পাতা সব মাখানো আছে, ওই জন্য তেল আমি বেশি দেব না। চিকেনটা একটু নেড়ে ঢাকা দিয়ে দেবো। কত জল বেরিয়েছে, আর আলাদা করে আমি আর জল দেব না। চিকেন কমপ্লিট হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ ভাজা দিয়ে নামিয়ে নেব। আর যে আলু ভেজে রেখেছিলাম, কয়েকটা আলু এখানে দিয়ে দিচ্ছি। Badami Chicken রেসিপিটি ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।